আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আমি মোহাম্মদ লাজু মিয়া, আমার বাসা গাইবান্ধা, সঙ্গে আছি Azffa Group থেকে। আমরা ইনকিউবেটরের মেশিনে ডিম দেওয়ার 7 দিন পর আজকে ডিমগুলো পরীক্ষা করব, ক্যান্ডেলিং করব যে কোন ডিমগুলোর ভিতর ভ্রূণ এসেছে আর কোনগুলো ডিম আর কি ভিতরে আর কি ভ্রূণ আসেনি। এটা আজকে পরীক্ষা করব। কিভাবে পরীক্ষা করব এটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন, দেখলে কমসে কম বুঝতে পারবেন। ডিম পরীক্ষা করার সময় লাইট বন্ধ করে অন্ধকারে পরীক্ষা করলে অনেক ভালো হয়। আমরা এখন লাইটগুলো বন্ধ করব ঘরের। আমরা ডিমগুলো পরীক্ষা করব ফোনের আলো অথবা টর্চ লাইট দিয়ে। এখন আমরা ডিমগুলো দেখব আর কি কিভাবে ক্যান্ডেলিং করা হয়। দেখা যায় চালু করার আগে খুব এই যে আমরা এইভাবে দেখব টর্চ লাইট দিয়ে অথবা ফোনের লাইট দিয়ে। দেখা যাচ্ছে যে এই যে রগের শিরার মতো, মাকড়সার জালের মতো, আসলে ক্যামেরায় হয়তো খুব ভালোভাবে ধরতেছে না, তারপরেও আমি দেখতেছি আমার কাছে যে মাকড়সার জালের মতো এরকম হবে। যেগুলো ডিমের ভিতর ভ্রূণ আসবে এরকম ডিমের ভিতর আসবে আর কি। আমরা একটা ডিম দেখলাম, আবার এই যে আরেকটা ডিম দেখতেছি। মোটামুটি আমাদের ডিম দেখা আর কি মোটামুটি শুরু করে দিছে আর কি। আর যে ডিমটির ভিতর আর কি ভ্রূণ আসবে না সেটা এরকম ফ্রেশ থাকবে, এইভাবে একদম ফ্রেশ থাকবে। এটা একদম ফ্রেশ, এর মানে এর ভিতর ভ্রূণ আসেনি। এই ডিমটা বাওয়া আর কি। এই ডিমটা আমরা কি করব, এই ডিমটা আমরা খাওয়ার কাজে ব্যবহার করতে পারি, আমরা সংকোচ বোধে এটা খেতে পারবো। তারপরেও যদি আমাদের আসলে কোনো প্রকার খাইতে সমস্যা হয়, আরেকটা সমাধান আছে। এই কাজটা করলে আসলে আমরা বুঝতে পারবো যে এই ডিমটা আমাদের খাওয়ার উপযোগী আছে কি না বা ডিমটা নষ্ট কি না। মোটামুটি আমাদের সব ডিম পরীক্ষা করা আর কি শেষ। তার ভিতর থেকে টোটাল আমরা 105টি ডিম ট্রেতে বসাইছিলাম, তার মধ্যে 8টা ডিম আর কি এরকম বাবা বার হয়েছে। এগুলো খাওয়ার উপযোগী কি না সেটা আমরা পরীক্ষা করব যে এগুলো ডিম আসলে খাওয়ার উপযোগী না কি উপযোগী কি না। আসলে ডিমটা এইভাবে পরীক্ষা করব, পানির ভেতরে আমরা ছেড়ে দেব।
এই এভাবে পানির ভিতর ছেড়ে দিলাম, যে ডিমটা আর কি ডুবে যাবে সেটা খাওয়ার উপযোগী। আর যদি এটা খাওয়ার উপযোগী না হতো তাহলে ডিমটা ভেসে উঠতো আর কি। মোটামুটি আমাদের ১০৫টি ডিমের ভিতর ৮টি ডিম আর কি বাবা বার হয়েছে। মোটামুটি বাকি সব ডিম আর কি মোটামুটি ব্রণ এসেছে। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি আর কি। এখন বাকিটা আসলে হ্যাচিংয়ের রেটে আর কি আল্লাহ তাআলা যা দিবে আর কি। আপনারা সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে সুস্থ কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।